সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কৃষি ও ভেষজ কৃষি চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমি আলোচনা করব কোন জাতের কবুতর বা কোন কবুতর বেশি ডিম বাচ্চা করে। প্রত্যেকটি কবুতরই ডিম বাচ্চা ভালো করে যদি তাকে মানসম্মত খাবার এবং ভিটামিনের চাহিদা পূরণ করা যায়। তবে সবথেকে বড় কথা হলো ডিম থেকে বাচ্চা তৈরি করে বাচ্চাকে সঠিকভাবে পরিপূর্ণভাবে সুস্থ বাচ্চা পাওয়াটাই জরুরি। ডিম বাচ্চা নিতে গেলে কবুতরের আসলে ভিটামিন, মিনারেল এবং আর শারীরিক ঘাটতি সমস্যা থেকে যায়, ফলে বাচ্চাকে ঠিকমতো বড় করতে পারে না। অতএব অধিক বাচ্চা নিয়ে যদি বড়ই নাই করা যায় তাহলে অধিক বাচ্চা নিয়ে লাভ কোথায়? আমরা অনেক সময় পোস্টার ব্যবহার করে একটি কবুতরের এক মাসে দুই জোড়া ডিম নিয়ে থাকি। এক্ষেত্রে অনেক সময় দেখা যায় ডিম অনুর্বর হয়, জমে না, বা বাচ্চা উঠলে বাচ্চার ডিম ফেটে বেরিয়ে আসতে পারে না, মারা যায়। এই ক্ষেত্রে স্বাভাবিক নিয়ম অবলম্বন করে ডিম বাচ্চা উৎপাদন করাটাই জরুরি মনে হয়। বিশেষ করে ফেন্সি জাতের কবুতর যেগুলা অধিক পরিমাণে ডিম নিলে এগুলা ডিম অনেক ক্ষেত্রেই জমে না, বা জমলেও বাচ্চা সঠিকভাবে পরিপুষ্ট বাচ্চা হয় না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং চ্যানেলটিকে এগিয়ে নিতে সহযোগিতা করুন। কোনো বিষয় জানার থাকলে কমেন্ট বক্সে আসেন, অবশ্যই কমেন্ট রিপ্লাই করা হবে। তবে এরাও নিজে নিজেও বাচ্চা উঠাতে পারে, ক্ষেত্রে বাচ্চার গুণগত মান অনেক ভালো হয়। অতএব আমরা বলতে পারি কবুতরের ঘন বাচ্চা নেওয়া এটা যে কবুতর পালনকারী তার নিজের বিষয়। সে যদি ইচ্ছে করে অধিক ডিম বাচ্চা নেবে, তাকে সে পরিমাণ পরিচর্যা ও খাবার দিলে বা ওষুধ ব্যবহার করলে ডিম বাচ্চা অনেক ঘন করবে। সেক্ষেত্রে কবুতরের শরীরের স্বাস্থ্যের ক্ষতি হয় বা কবুতর একসময় রেস্টে চলে যায়। অতএব স্বাভাবিক নিয়মে ডিম বাচ্চা করানোই উত্তম। তবে অনেকেই প্রশ্ন, স্বাভাবিক নিয়মে ডিম বাচ্চা কবুতর কোন কবুতরগুলো বেশি ভালো করে? তবে মোটামুটি শৌখিন ও দেখতে সুন্দর ইন্ডিয়ান লোটন, লাক্ষা, অ্যারাবিয়ান কোকা, এরা আমাদের দেশি কবুতরের মতোই ডিম বাচ্চা করে এবং সুস্থ সবল বাচ্চা দেয়। তবে কেউ যদি মনে করে বাচ্চা খাবার বা খাবার বাচ্চা বা গোস্ত মাংস উৎপাদনের জন্য বাচ্চা উৎপাদন করে, সেক্ষেত্রে আমার মনে হয় দেশি জাতের যে কবুতরগুলো আছে, গোলা এবং গিরিবাজ, এই কবুতরগুলাই উৎকৃষ্ট। তবে সবথেকে বেশি ভালো বাচ্চা পাওয়া যায় যদি আমরা মাদিটা গিরিবাজ এবং নরটা গোলা একসঙ্গে জোড় করি। এক্ষেত্রে গিরিবাজ কবুতর ডিমে তা দেয় বেশি এবং গোলা কবুতর বাচ্চাকে খাওয়ায় বেশি।